Hello viewers, green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা এতক্ষণে জেনে গেছেন আজকে আমি কি বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। আজকে কোনো রান্না করব না, আমরা তো প্রতিদিনই রান্নাবান্না করি, আর এই রান্নাটাই যদি আমরা সহজভাবে করতে পারি তাহলে ঝামেলাও কম হয়, সময়টাও বেঁচে যায়। আমরা সবাই কিন্তু যার যার মতো করে কম বেশি ব্যস্ত থাকি। এই যে চিকেনগুলো নিয়েছি এখানে, এই চিকেনগুলো কিন্তু আমরা সপ্তাহে একদিন রান্নার উপযোগী করে গুছিয়ে রাখতে পারি। তারপর পুরো সপ্তাহ জুড়ে আর কোনো ঝামেলা থাকে না। বিশেষ করে বাচ্চারা কিন্তু মাংস ছাড়া একেবারেই খেতে চায় না, যার জন্য প্রতিদিনই অনেক ঝামেলা করতে হয়।
তার জন্য সপ্তাহে একদিন বেশি করে মুরগি আনতে হবে, যার যার সংসারের প্রয়োজন অনুযায়ী। আমি এখানে বেশ অনেকগুলো মুরগি নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে কেটে প্রসেসিং করে নিব। কাটার পর আবারও ধুয়ে নিব। একটা মুরগিকে 4 পিস করে কেটেছি। যেহেতু বড় করে কাটা হয়েছে তাই ফাঁকে ফাঁকে এভাবে কেটে নিতে হবে।
তারপর চিকেনগুলোকে একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম।
প্রথমে আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিব রসুন আর আদা পেস্ট, সমপরিমাণ করে দিব। এটা আইডিয়া করে দিতে হবে। আমি একটু চামচটা উঁচু করে দিয়েছি, 2 টেবিল চামচের মতো হবে। এখন দিব গুঁড়া মশলা, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আছে এখানে। মরিচ গুঁড়া, ধনে গুঁড়া 2 টেবিল চামচ করে নিয়েছি, আর জিরা গুঁড়াটা নিয়েছি 1 টেবিল চামচ, ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিব সস 1 টেবিল চামচ।
যে কোনো সস দিতে পারেন,
সস না থাকলে আপনারা লেবুর রস বা সাদা সিরকা ইউজ করতে পারেন 1 টেবিল চামচ করে। এবার দিব রোস্টের মশলা। রোস্টের মশলার সাথে যে গোটা মশলাটা থাকে, এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলো এখন দিব না, রান্নার সময় ব্যবহার করব। গুঁড়া দুধ দিব মিনি প্যাকেটের 1 প্যাকেট। আর যদি আপনাদের হাতের কাছে টক দই থাকে, গুঁড়া দুধের পরিবর্তে টক দইটা দিতে পারেন। রান্নার তেল দিব 2 টেবিল চামচের মতো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন চিকেনের সাথে মশলাগুলো একটু সময় নিয়ে মিশাতে হবে, যাতে চিকেনের ভেতর পর্যন্ত মশলাগুলো ভালো করে ঢুকে যায়। আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্নার সময় আর কোনো মশলা ইউজ করতে হবে না। রোস্ট, রেজালা, চিকেন ফ্রাই, ঝাল মাংস সবই কিন্তু করতে পারবেন। তবে ঝাল মাংস রান্না করলে হলুদ অ্যাড করতে হবে।
আর হচ্ছে কুচানো পেঁয়াজ।
আর গোটা মশলার কথা তো আগেই বলেছি। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে মিনিমাম 30 মিনিটের মতো রেখে দিব।
ফিরে এলাম 30 মিনিট পর। ম্যারিনেশন করা হয়ে গেছে চিকেনগুলো। এখন বক্সে ভরে নিব। প্রতিদিন যে কয়টা প্রয়োজন সেই অনুযায়ী বক্সে ভরে নিব। বক্সে ভরে নেওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিব। যখন প্রয়োজন হবে তার 10 থেকে 15 মিনিট আগে বের করে নিলেই চলবে। এ ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।